সুইচ কটনে কিন্তু অনেক রেডি ড্রেস আমাদের চলে আসছে, আমাদের পেজটি স্ক্রল করলেই আপনারা দেখতে পাবেন। আর আমাদের এই ড্রেসগুলা আমরা যখন স্টিচ করাই, আমরা কিন্তু আমাদের যে খরচ হয় সেটার উপর ভিত্তি করেই মানে আমরা প্রাইসিংটা করি। কারণ দেখা যায় সবার স্টিচ কিন্তু সমান হয় না। আমরা চেয়েছিলাম বাজারের চেয়ে একটু বেটার কোয়ালিটি দিতে। তো মানে গতানুগতিক PRIYO Collection, ওই যে উমুক এত দামে দিলে তমুক এত দামে দিলে আমরা একটা প্রাইস বসাই দিই, বিষয়টা তা না। আমাদের প্রাইসিংটা আমাদের যে কস্টিং হয় সেই অনুযায়ী প্রাইসিং করা হয়। বারোশো নব্বই টাকায় যখন আমরা এই ড্রেসটা দিই, বারোশো নব্বই টাকায় প্রাইসিং ছিল না বাজারে। যাই হোক, মানে PRIYO Collection তার নিজস্ব ধারায় প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে। যখন আমার প্রাইসিং যদি বিশ টাকা কম হয়, আমি আপনাদের প্রাইসিং বিশ টাকা কম করে দিব। কারণ আমরা চাই আপনাদেরকে বেটার একটা প্রোডাক্ট দিতে বেটার প্রাইসে। সো PRIYO Collection কখনোই মানে ইয়ার মার্কেটের ধারায় অনুযায়ী চলবে না যে মার্কেটে কোন ড্রেস কত দামে বিক্রি হচ্ছে। আমরা যে কোয়ালিটিটা মেনটেন করে যে প্রাইসটা দিতে পারবো সেটি আমরা দেওয়ার চেষ্টা করি। তো আমরা কিন্তু রেগুলারই আমাদের ড্রেসে চেঞ্জ আনি। সুইচ কটনের এই ড্রেসগুলো বারোশো নব্বই টাকা আমরা চেষ্টা করতেছি ডিজাইনগুলো কীভাবে আপনাদের কাছে একটু নতুন নতুনভাবে দেওয়া যায়। আমাদের কস্টিং দশ টাকা বেশি পড়লে আপনাদের কাছ থেকে দশ টাকা বেশি নিবো, কারণ এগুলো তো আমাদের হাই মার্জিনের ড্রেস না। সো তারপরেও যেন একটু বেটার কোয়ালিটি দিতে পারি। তো এই তো দেখেন আমাদের এই ড্রেসটার মধ্যে আমরা সুন্দর করে আগের এইভাবেই লেস ওয়ার্কটা করেছি। আমরা এখানে ডিজাইনে খুব বেশি চেঞ্জ করি না কেন, কারণ এগুলো যেহেতু ঘরে পরা ড্রেস, আমি যদি খুব বেশি ডিজাইন দিতে চাই এগুলো আয়রন ছাড়া আপনারা পরতে পারবেন না। তো ঘরে পরা ড্রেস আসলে আয়রন করে সবসময় পরা হয় না। সব কিছু চিন্তা ভাবনা করেই আমরা হচ্ছে এই ইয়াগুলো করি। আর এই তো দেখেন সালোয়ারের নিচে সুন্দর করে এখন প্যানেল লাগাই দেওয়ার ব্যবস্থা করতেছি। সব ড্রেসে তো প্যানেল লাগাই দেওয়া হয় না, কারণ সব ড্রেসের মধ্যে প্যানেল থাকে না। তো যেগুলোতে প্যানেল থাকে সেগুলোতে এখন আমরা প্যানেল লাগাই দিচ্ছি, যাতে করে টেইলারের কাছে গেলে আপনারা যে ধরনের মানে চেঞ্জেস চান, যে আমার ড্রেসে একটু প্যানেল থাকবে, আমার সালোয়ারের নিচে একটু প্যানেল থাকবে, আমরা এই বাজেটটা রেখেই আপনাদেরকে এই সুবিধাগুলো দেওয়ার ট্রাই করতেছি। তো দেখেন আমরা এই যে সালোয়ারের নিচে একটা প্যানেল দিয়েছি, নিচে সুন্দর করে লেসটাও দিয়েছি। আর আমাদের সালোয়ারগুলো আমরা চেষ্টা করি যে বান্ন সাইজ পর্যন্ত যেহেতু আমরা নিয়ে আসি, এইভাবেই সালোয়ারগুলো মেক করার। এই হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড সাইজের যে বান্ন সাইজের যে স্ট্যান্ডার্ড একটা সাইজ, সেই অনুযায়ী আমাদের রেডি করা। তারপরেও আমরা বলবো আমাদের ড্রেস হোক সালোয়ার হোক সবই আপনি ডেলিভারি ম্যানের সামনে একটু খুলে দেখবেন, খুলে দেখলে আপনি বুঝবেন ড্রেসটা আপনার হচ্ছে কিনা, না হলে ডেলিভারি ম্যানের সামনে আপনি ব্যাক করে দিতে পারবেন। ডেলিভারি ম্যান চলে আসার পরে কিন্তু ড্রেসটা হয়তো বা কেউ ইউজ করবে, হয়তো বা পরে দেখবে, এই জন্য আমরা এক্সচেঞ্জটা নেই না। কাস্টমার তো বলবেই আমি আর চেঞ্জ করি নাই, চেক করি নাই, কিন্তু আমাদের জায়গাটা থেকে দেখেন আমরা প্রতিটা কাস্টমারকে তো চেক করে দেখা সম্ভব হয় না। এই জন্যই আমাদের এই রুলসটা যে আপনারা ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে দেখবেন। আর আমাদের ড্রেসের আপনাদের অনুযায়ী আমরা রেগুলারই চেঞ্জ নিয়ে আসি। যেটা বললাম যে সালোয়ারের নিচে এখন থেকে আপনারা আমরা চেষ্টা করি যে প্যানেল দিয়ে দিতে। এই দেখেন ড্রেসের নিচেও সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, যে ড্রেসের মধ্যে এই প্যানেলটা ছিল আমরা সালোয়ারের মধ্যে দিয়ে দিয়েছি। ড্রেসটার সামনের ডিজাইনটা দেখেন এত সুন্দর একটা প্রিন্টের মধ্যে, এটা কিন্তু মনেই হয় না এটা সুইচ কটনের ড্রেস। এগুলো আপনারা অনায়াসে বাইরে পরে যেতে পারবেন। এগুলো সুতির ড্রেস, সফট কাপড়ের মধ্যে হয়, নরম কাপড়ের মধ্যে হয়, ধুলে মার চলে গেলে নরম হবে। সো এটা বুঝে শুনেই অর্ডার করবেন। আমাদের বাসায় এমন হয়েছে এখন, মানে এই কাপড়গুলো এত সফট হয়, নরম হয়, এখন এগুলা ছাড়া অন্য কেউ কিছু ইউজ করতে পারে না। সবাই বলে যে এইগুলো ইউজ করার পর এখন আমরা অন্য ড্রেস ইউজ করা ভুলে গিয়েছি। এগুলা ঘরে পরা ড্রেস হিসেবেই আমরা দিই। তারপরও আপনি সুন্দর করে একটু মার দিয়ে সুন্দর করে একটুখানি আয়রন করলে কিন্তু আপনি বাইরে অনায়াসে অনেকদিন পরতে পারবেন। আমি অফিস করি এই ড্রেসগুলো পরে, যদি একটু সুন্দর করে মেনটেন করা যায় আপনি পরতে পারবেন, আর নয়তো এটা ঘরে পরার ড্রেস হিসেবেই আমরা লঞ্চ করেছি যে বারোশো নব্বই টাকায় ঘরে পরার একটা সুন্দর ড্রেস আমরা আপনাদের হাতে তুলে দিব। যেহেতু টেলারিংয়ের মজুরি অনেক বেশি, সেক্ষেত্রে লোকাল সেলাইটা আপনাদের পছন্দ হয় না, এই ক্ষেত্রে একটা সলিউশন নিয়ে এসেছিল PRIYO Collection, যে এখানে লোকাল সেলাইয়ের চাইতে একটু বেটার কোয়ালিটির সেলাই আর ঘরে পরার একটা ড্রেস মাত্র বারোশো নব্বই টাকায়। হ্যাঁ, এই সমাধানটাই আমরা দেওয়ার চেষ্টা করেছিলাম এবং আমাদের আপনাদের হিউজ রেসপন্স পেয়ে আমরা আসলেই অনেক খুশি। ইনশাল্লাহ সামনে অনেক কালেকশন পাবেন প্রিয় কালেকশনে। আর এটার ওড়নাটা দেখেন, জাস্ট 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 র। আর আনস্টিচ কালেকশন আমাদের কাছে সবসময় থাকে, কিন্তু আমরা খুব বেশি অ্যাভেলেবেল রাখার ট্রাই করি না। যদি আপনারা চান আমরা একটা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে আনস্টিচ দেওয়ার ট্রাই করব। এই হচ্ছে আমাদের ওড়নাটা, ওড়নাটার সাইজ দেখেন, বাজারে সবচেয়ে বড় যে সাইজটা হয় জমজম সুইচ কটনের মধ্যে আমরা সেটাই কিন্তু দেওয়ার ট্রাই করি। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটার ফ্লোরাল প্রিন্টটা জাস্ট আপনারাই বলেন, আমি আর না বললাম। প্রাইস বারোশো নব্বই টাকা, সাইজ থার্টি এইট থেকে ফিফটি টু সাইজ পর্যন্ত। আর ড্রেসের লং ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পাবেন, সালোয়ারের long thirty nine, thirty eight থেকে থার্টি নাইন, মানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি এদিক সেদিক হতে পারে, সেজন্য আমরা এক ইঞ্চি হাতে রেখে আপনাদেরকে মাপটা বলে দিই। প্রাইস বারোশো নব্বই টাকা। আর প্রিয় কালেকশনের সকল ড্রেস আপনারা পান ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অ্যাডভান্স করতে হয় না। জাস্ট নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে মেসেঞ্জারে নক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে নক করবেন, কোথাও না কোথাও রেসপন্স না পেলে আমাদের ইমার্জেন্সি নাম্বারটাতে নক করবেন। আর আমাদের আইপি নাম্বারগুলো পেজে দেওয়া আছে, চাইলে সেখানেও কন্ট্যাক্ট করতে পারেন। আপনার সমস্যার সমাধান দেওয়ার জন্যই PRIYO Collection।